জাল ঘাড়ে কেন?
জাল ঘাড়ে কেন?
মাছ
এইবারে ওর মাঝখানে উঠেছে খড়ের। নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে মাছ ধরতে চলে এসেছি। এখন বাজার থেকে চারটে কাঁচকলা এনে রেখেছি, পুকুরে দেখি একটু জাল ফেলে মাছ তো একটু দরকার, আর বাজারে তো যাওয়া হয়নি, আর সবসময় কেনাও সম্ভব হয় না। তো যাই হোক, পুকুর থেকে একটু মাছ ধরে আর রান্না বান্না হবে। তো প্লিজ সাথে থাকুন, আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হলে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। তার কথা বাড়াবো না, সোজা পুকুরে জলে নামবো না, ডাঙায় দাঁড়িয়ে যা হবে তাই, জলে নামবো না।
ঠিকই আছে। পালা কোথা দিয়েছো তুমি জানো? জালে তো কোনো
কারোর দেখা নেই না,
পাচ্ছি না কিছু।
কেউ পড়িনি,
ঠান্ডা পড়েছে না,
কোথায় আড়ালে লুকিয়ে আছে,
কিছু পড়ে না।
কিচ্ছু পড়েনি। বাড়ার কথা ছিল,
ওই ওইদিকে যাও, ওইদিকে কলে গড়া যাও, দৌড়াও। এক দুদিনের মধ্যে এত ঠান্ডা পড়ে গেল রাতে, আর কুয়াশা এত পড়ছে সন্ধ্যা থেকে, গাছ এখনো পর্যন্ত কুয়াশা ধরে আছে।
ভিজে
ধান গাছে এখনো জল দেখো কত। ছোট মাছ আছে আজকের। কুচো মাছগুলো কোথায় গেল?
ঠান্ডা পড়েছে না, ওরা লেপ কম্বল গায়ে শুয়ে আছে।
সেই আর এখন আর সকালে মাছ হবে না, আর বেলায় মাছ হবে মনে হচ্ছে। দুটো চারটে পড়েছে। মাঠে ফেলবে? দেখে তেলাপিয়া দেখে ফেলো,
ও
জালটাই পড়লো না।
আস্তে আস্তে টান। হ্যাঁ, এবার ভালো কায়দা করেছে, টেনে উপরে নিয়ে এসেছে, একেবারে আছে অনেক পুঁটি মাছ আছে।
গেছে।
ওই যে ওখানে জাল নিয়ে এসছে, ওখানে একটা পড়ে হয়ে লাফাচ্ছে, জালের তলা থেকে পড়ে গেছে। তো ওই পড়ে গেল। একটা ফেলে এসছি, আবার এই দুটো।
হুম
দেখো, আর আজকে খেয়াল করে হেভি পুঁটি মাছ হয়েছে। এই তো
হুম
কাদার মধ্যে কিভাবে পুঁতে যাচ্ছে দেখো পুঁটি মাছগুলো। পড়েছে, ওইভাবেই তোলো, আস্তে করে ধারে নিয়ে এসো।
খুব চালু এরা।
সেই কথা ওইভাবেই টেনে টেনে ধারে নিয়ে এসো।
তেলাপিয়া গুলো দেখতে পাইনি এখনো, ঝালি ঢুকে গেছে।
তাহলে আজকে কি কলা দিয়ে পুঁটি মাছ ঝোল?
যাই হলে হবে।
বেশ ভালো পুঁটি মাছ পড়ছে তো।
জল কমে গেছে, আগে খুব
আর এরা একটু বড় হয়েছে, আর এর জালের থেকে বেরোতে পারছে না, পালিয়ে যেত খুব।
হুম আগে খুব মস্তানি করতো এরা। হুম বাবা, এদের ধরাই যাবে না।
মাছগুলো দেখা যাচ্ছে না কিন্তু। পেয়েছো তুমি বড় মাছ দেখতে?
পুঁটি মাছের ঝাঁকে মেরেছে।
সেই বড় তেলাপিয়া দেখা যায় না তো। জাল ফেলেছে, জালের মধ্যে খুব ঘুরে বেড়াচ্ছে তো পুঁটি মাছগুলো, কোনো জায়গায় যেতে পারছে না।
কি হবে, কি করা যাবে এবার, কি করবি বল? আর কতদিন?
হ্যাঁ, ওই হাত হাত চাপা দিয়ে ধরে নাও তো, ওটা বেরে যা।
এই রে এই রে, জালে ছেঁড়াতে বেরিয়ে গেছে। আচ্ছা
কতক্ষণ ধরে আমি মাছটা তাড়া দিলাম না,
কই সে গেল? ধরে ফেলেছিলাম কিন্তু জালের ছেঁড়াতে বেরিয়ে গেছে। কোনটা ছেঁড়া ছিল জালটা?
জালটা তো ছেঁড়াই আছে, ভালো পড়েছিল। ও ঠান্ডা জলে তো চুপচাপ ছিল।
ওইরকম ভাবে আছে কোন জিনিস বেরোয় না।
ওই গাছে গড়া, ওই গাছে গড়া, বাঁ দিকে নিচে নামিয়ে দাও।
ও কি সরেনি এখনো? দেখা যায়নি, ওই গাছে গড়া ছিল।
এখানেই আছে, এখানেই আছে।
হ্যাঁ, এই তো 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 এই তো
কি হলো এবারে?
এবারে পড়বে। হেভি লাগছে। বালতি আনবো?
হ্যাঁ, জালের তো বের করে একবার বালতি দিতে হবে। এখানে জলটা আসার থেকে ঘোলা ছিল, ঘোলার মধ্যে কোথায় আছে?
এর সামনে ওই ধান গাছে গড়া একটা চুপচাপ আছে। দেখো ঠান্ডার সময় একটু দৌড়াচ্ছে কম। ঢাকা পড়েছে,
এই যে,
দেখতে পেয়েছি।
এদেরকে ছাড়লে হবে না, এরা এই বাইরে থেকে থেকে বুনো মেরে গেছে। পুকুরে গিয়ে পুকুরের মাছের উল্টো পাল্টা যুক্তি দেবে, বাইরে অনেক জায়গা অনেক চড়া যায়, চল যায়, বৃষ্টি হলে বেরোবো, এসব বুদ্ধি দেবে।
তার মানে কি ধরে খেয়ে নেবে নাকি?
হ্যাঁ,
না, এটা তোমার খাওয়ার প্ল্যান, এটা মাছের প্ল্যান না।
না না, এরা এরকম উল্টো পাল্টা বুদ্ধি দেবে,
তুমি তো তুমি তো মাছটা খাবে বলে ভালো প্ল্যান ধরেছ।
এরা অন্য মাছদের বুদ্ধি দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তেলাপিয়া মাছ নিতে দিই না বলে তুমি এই প্ল্যানটা ধরেছ, বুঝতে পেরেছি।
দেখো তো চারটে ঢুকতো, এখন তুমি দুটো দেখতে পাচ্ছ আর দুটো দেখতে পাচ্ছ, সেই দুটো আরো যুক্তি করে কোথায় চলে গেছে।
ঠিক। পুঁটি মাছ তো ভালোই হচ্ছে, আর ফেলতে লাগবে পুকুরে?
একটা দুটো কই মাছ,
তিনজন তো মানুষ, তিন দোকানে ছটা পুঁটি মাছ হলেই হয়ে যাবে, হবে না?
হুম হুম,
তো ছটা পুঁটি মাছ জায়গায় অনেক পুঁটি মাছ হয়েছে।
ছটা পুঁটি মাছ দড়ি বেঁধে তরকারিতে দেবো, দিয়ে তুলে নেবো।
তা তুলে নিয়ে ফের রেখে দেবে
হুম, দিয়ে তোমার দেবো ঝোলটা।
কি? মাছ পড়েছে নাকি? একটা আড়াইশ দিল যে মনে হচ্ছে।
পুঁটি মাছ, সব পুঁটি মাছ।
ওইবার টেনে ধার নিয়ে যাও। তেলাপিয়ার বাচ্চা এই জমির মধ্যে যেগুলো আছে এগুলো মারা যাবে বলো।
হুম, বগেই খেয়ে নেবে।
পড়েছে
হুম, সেটাই তো দেখতেই পাই না। আরো দুটো তো কম করে ছিল।
জল বেঁধে।
খুঁজে খুঁজে হাঁস তোমার কাছে এসেছে।
কি খবর? চলে এসেছে। এইবার এরা হচ্ছে একটা পড়েছে, দেখো কি বড়।
পুঁটি মাছ, তো বড় পুঁটি মাছ ওটা,
এটা কে?
বিশাল বড় তে,
ওর অত বড় হতে কে বলেছে?
ওই জন্য অত লাফাচ্ছে, বিশাল বড় হয়েছে।
বাবা,
এ মানে এই সেরা পুঁটি মাছ ধরলাম এইটা, তুমি তাই তো? এত বড় পুঁটি মাছ হয়নি আগের আগে।
এই তো পড়েছে, একেই তো খুঁজছিলাম।
পুঁটি মাছ হয়েছে এতগুলো, তাও নেবে না। এই মাছটা ভালো লাল আছে, দেখো একটু বড় মতো। এরকম এরকম এরকমই মাছ দুটো ঘুরতে দেখতাম পারে।
এরকম ছিল ঘেরের ভিতরে। এই দেখো বাচ্চা পড়েছে না কি এটা?
কিসের বাচ্চা? না না,
হ্যাঁ হ্যাঁ, না খোলসে খোলসে
সব খলসে মাছ, পুকুর থেকে তোমার পড়ছে না।
বেরোবি।
ওখানেই ফেলা তোমার ঠিক ছিল, তেলাপিয়া বাচ্চাগুলো পাচ্ছিলাম।
একটা পড়েছে, এই তো একটা তেলাপিয়া পড়েছে। এটা বড় হয়েছে না?
কি পাঁচ মাস
আমি বললাম না কিছু একটা পড়েছে।
অনেকক্ষণ পড়েছে, অনেকক্ষণ পরে চলে যাচ্ছে ওই তো।
ওর পুকুরে যাবে কিন্তু বেয়ে বেয়ে। না
যাও বাবু যাও,
হুম,
আর পাচ্ছ না যেতে, আমি ধরে নিচ্ছি তোমার। আর হলো না তোমার যাওয়া। এ তো ভালো লাফাতে পারে, বা এটা খেলা দেখাচ্ছে।
ওটা খুলছে আর
পাচ্ছ?
না, জল কমে গেছে না, আর উঠছে না।
দুদিন দুদিন আমাকে জাল দিচ্ছ না, ঠিক হচ্ছে না।
হুম, কি হচ্ছে না
দুবার দুবার জাল ফেলছো, আমাকে জাল দিচ্ছ না।
বলছো?
কে রে এতদূর এসছে? কেন রে এতদূর এসছে?
আবার ট্যাংরা মাছ পড়েছে না, চলে গেল।
বড্ড মাটির গায়ে ঠেসে থাকে। আচ্ছা, জাল ফেলে আর একটু দেরিতে তুলি।
জল পুরো ঠান্ডা এখন, ওই জন্য মাছ বেশি আসছে না।
হুম, এটা আর কিচ্ছু নেই।
বাহ, এক জায়গায় মাছগুলো বেশ গুছিয়ে রেখেছো তো, সবাই এসে ওখানেই জড়ো হচ্ছে। জাল ফাঁকা আসছে।
হুম, পালা এখন তো তুলিনি না আজকে।
বাড়ি যাবে তো?
হুম,
চলো, আজকে আবার স্কুলে দিতে যাবো। না, আছে পুকুরে নামুন, উপরে
আজকে নামিনি।
বাইরে নেবে?
মটরশুঁটি বাগান ভিজিয়ে দিই, পুঁটি মাছ ধরেছে। লেবু ওখানে নেই। চারটে তেলাপিয়া হয়েছে, এই দুটো গণেশ দাদের দিয়ে আর এই দুটো আমাদের থাক।
তা দাও, এগুলো আমাদের থাকবে,
হুম, আর এগুলো গণেশ দাদের দিই।
দিয়ে এসো। চলে আসছে যে,
দিদি আসছে।
ডেকেছ?
তোদের দিই আমি রেখেছি, আমাদের দুটো রেখেছি, কেটে দুটো রেখেছি।
তোরা রান্না করবেন? আয়ুষ স্কুল যাবে না?
না না, আমি মাছ কাটি আর ওর বাবা দিয়ে ওর ভিতরে পাঁচটা ছটা এরকম বড় বড় ঘুরতে, দুটোই দেখতে পাচ্ছি। জল কমে গিয়ে কে ধরে নিল না
কে ধরবে? আমি তো সবসময় এখানে থাকি।
এটা না, ওই সামনেতে,
এই সামনে ছটা সাতটা একদম দল বেঁধে ঘুরছে, দুটোই আজ ধরতে পারলাম, আজ দেখতেও পাচ্ছি না।
এমনি ঘরের থেকে দেখা যায়
দেখ, চোখে পড়েও তো না, আমাদের চোখে পড়লে তো কানটা
না, রাতে অন্ধকারে যদি কেউ ধরে তাহলে।
গিলতে পারবে না, কাঁটা ফুটবে।
আজকে রেকর্ড করা কই মাছ পেয়েছি
কটা?
এক পিস।
কেন বলো তো, জাল আমাকে দাওনি এই জন্য।
তুমি একটা কই মাছ ধরতে পারো বাবু? তোর বাপি নাকি জাল নিলে কই মাছ ধরতে।
আমার ভয় তো তোমার হাতে গিয়ে পড়ে।
এই দুটো মাছ, এই বিলের মাছ, বুনো মাছ, দিদিদের দিচ্ছি পুকুরের মাছ। এরা বুনো মেরে গেছে মাটি থেকে থেকে। তুমি সে লালে একটা কই মাছ আজকে ভালো না?
একটা কই মাছ,
আজ তো একেবারে রেডি। তুমি মাছগুলো কাটো, আমি আয়ুষকে নিয়ে বেরোবো।
অনেক ছোট মাছ হয়েছে তো
অনেক পুঁটি মাছ হয়েছে,
একটা পুঁটি মাছ সব থেকে কত বড়, এটা কোথায় গেল?
মাঠে ছিল।
হে তো ছোট, অনেক ছোট।
ইয়ে কি ছোট, ততই দাও না, হবে না। ওই এরম আসছে।
তাহলে তুমি মাছগুলো কাটতে লাগো,
হুম, তোমার দিয়ে আস। কি
টাইটা বেঁধে দিলে হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আর ওদিকে খাওয়া হয়েছে?
হুম হুম হুম। কে?
খেয়ে নিয়েছো?
হ্যাঁ।
খাবিয়ে দিই।
তো চলো তাহলে, টাইটা আমার কাছে দাও, বেঁধে দে।
কাঠ কিনেছি, কিন্তু প্রতিদিন চেলা করেই উনুনে দিতে হবে। যা কাঠ কিনেছি ডাইরেক্ট পোড়ানো যাবে না, ডাইরেক্ট পোড়ানো যাবে, সে কাঠের দাম বেশি।
এগুলো ছাল আছে বলে একটু সমস্যা না?
হ্যাঁ, একদম চিরট করে সুন্দর করে দিয়েছে, সে কাঠ একটু দাম বেশি, একটু মানে ভালোই বেশি, ডবল।
হ্যাঁ,
এ পাঁচ টাকা কিলো, দশ টাকা কিলো।
ওগুলো ছাল নেই, ওগুলো ভালো জলে।
হ্যাঁ, এও চেলা করতে পারলে ভালো জলে, একটু কষ্ট করে করে নিতে হয়।
এগুলো আর এক্সট্রা সময় যাবে, সে সময়টা তো কম হচ্ছে।
কাঁচকলা আলু কেটে নেব, ভাত বসিয়ে দিয়েছি। এই মাছ পুকুর থেকে ধরেছি আর কাঁচকলা গাছ থেকে পারবো, সেই দিন হবে শান্তি।
ইয়ে তোমার কি আজ একটা তরকারি হবে তো?
না, পুঁটি মাছগুলো আলাদা ঝাল করবো টমেটো পেঁয়াজ দিয়ে, আর অল্প কটা পুঁটি মাছ দেবো, আর ওই দুটো তেলাপিয়া, একটা কই আছে ল্যাটা আছে, ওই কটা দিয়ে।
আর
আর
দুটো বানাবে?
অত পুঁটি মাছ কাঁচকলার তরকারি দিলে ভালো। মাছের ঝালদা। মশলাপাতি রেডি করতে করতে ভাত হয়ে গেছে। মাছ টুকটুক করে একেবারে খারাপ ধরেনি, দাদাদের দিছি, আমাদের রেখেছি। হলুদ গুঁড়ো, লবণ, মাছগুলো ভেজে নেব।
দারুণ মাছ কিন্তু।
পুঁটি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, টমেটো গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটা দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য কাঁচা লঙ্কাই দেব। পেঁয়াজ কালি, কাঁচা লঙ্কা, জল দিয়ে দেবো। ধনে পাতা তুলতে এসছি, ধনে গাছে ফুল হয়ে গেছে।
বসার জায়গাটাও তো ভালো ধনে পাতা তোলার।
বসার জায়গাটা করেছি তো, বসে বসে ধনে পাতা তুলবো বলে।
এই গাছগুলো যে অনেক বড় হয়ে গেল,
হ্যাঁ, ধনে পাতা, পুঁটি মাছগুলো দিয়ে দেবো, সব দেবো না, এই কটা। মাছের ঝাল হয়ে গেছে, ঢেলে নেব। কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, কাঁচকলা আলু, লবণ, হলুদ গুঁড়ো। কাঁচকলা আলুটা ভেজে নিয়েছি, এবার ঝোলে চাপিয়ে দেবো। একটু জিরে বেটে দিলে ভালো হতো, শরীর আর চলছে না। এই মাছ ধরে এসে রান্না করলাম, খেয়ে দিয়ে এক্ষুনি যাব মাঠে, আবার এই খড় সব বয়ে আনতে হবে।
প্রচুর খড় আছে এখন।
প্রচুর খড় আছে, আর এই বাড়িতে একদম বাগানে যা দিচ্ছি কিছু হয় না। সার কত সার কিনে ব্যবহার করব, জৈব সার না তৈরি করলেও হবে না। আর একটু জাল দিতেও পারবো। এইভাবে তো কষ্ট করে চালাতে হবে সবকিছু।
ওইগুলো এনে দিলে পচে ভালো সার হবে।
সবকিছু কিনে কেটে তো হয় না, ওই কিছু কিছু ওই বস্তায় ভরে রেখেছিলাম, তাই ওই কিছু কিছু ছড়িয়ে দিয়ে দিয়ে সেই জায়গাগুলো একটু হচ্ছে। এবার মাছগুলো দিয়ে দেবো।
আয়ুষের স্কুলে দিয়ে এসেছিলাম, আয়ুষ সকালবেলা খেয়ে নিয়েছে। তো আজকের ওই ছুটি হওয়ার অনেক দেরি আছে, আমরা আগে বসেছি। আজকের কটা বাজে এখন?
কি
সাড়ে বারোটা আজকের বাজেনি।
এ কি দেখাচ্ছি?
ওই টমেটোর ঝালটা কখন দেবে
যখন খাবে তখন দেবো, বাচ্চাদের মতো।
তুমি? এটা এই মাছটা রেখে দাও, বাবুর দেবে।
বাবুর জন্য লেজাটা রেখেছি, মাথাটা আমি নিচ্ছি। সে বড় পুঁটি মাছ কি করে আমার পাতে লাফতে পড়লো, খুব গরম। দেবো
ঝোল দাও, ওইটা
পুঁটি মাছের? ও না, জিজ্ঞেস করছিল কখন দেবে।
সেটা দিয়েছি যখন আগে খেয়ে নি।
নাও না, ভিডিও বড়।
জ্যান্ত মাছ আর কলার তরকারি একটা আলাদা টেস্ট কিন্তু, যাই বলো, তাই না?
হুম,
তো মনে শান্তি করে মাছ খেতে পারছে, ছোট হলেও।
ছোট মাছ খেয়ে দেখো চাটনিটা, পুঁটি মাছের চাটনি
বিরাট দেখতে হয়েছে, টেস্ট কেমন করেছে ওটাই।
খেয়ে দেখো টেস্টটা। এই আমার কাছে পুঁটি মাছ পড়বি না, শুধু ঝোল পড়বি।
এত খিদে লেগেছে,
একটানা যখন জ্যান্ত মাছ খাই তখন আমার বরফের মাছ খেতে ইচ্ছা হয়।
দারুণ টেস্ট। হ্যাঁ
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, দারুণ বানিয়েছে আজকে পুঁটি মাছের ঝালটা।
মাছ ধরে রান্না করে খাওয়া দাওয়া শেষের পথে পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখা হচ্ছে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত রেখে যাবেন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।
নমস্কার।